এই খুশি, তুমি কি করছো?
বসে আছি।
বসে আছো? তোমার মনটা ভালো নেই কেন?
আমাকে খুব খিদে পাইছে।
খিদে পেয়েছে? দাঁড়াও, তোমার জন্য কি এনেছি বলো তো?
কি?
মিও আমরের থেকে। তুমি কি নিতে চাও?
কই দাও দাও দাও। হ্যাঁ।
এই দেখো, আমি সব দেব, ঠিক আছে? তুমি কি খুশি? এই না, এই দেখো চকো চিপস কেক।
হ্যাঁ।
এই দেখো মিও আমরের থেকে এক ডিব্বা খাবার। তুমি কি খেতে চাও?
হ্যাঁ।
দেখি এটার মধ্যে কি কি আছে। ওয়াও, এই দেখো, এটা একটা চিকেন প্যাটিস,
Chicken patty.
এটা একটা পনির প্যাটিস, এটা একটা চিকেন ক্রিমি রোল। এই দেখো,
Wow!
আর এটা একটা চিকেন কাটলেট। তাহলে এখন কি খুশি?
হ্যাঁ,
কত খুশি?
একদম খুশি।
তাহলে এখন আমরা সব এগুলো খেয়ে দেখবো, ঠিক আছে? তাহলে সবাইকে লাইক কমেন্ট করে দিতে বলো।
Like, comment, subscribe.